সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy নিয়মিত আয়োজনে। গতকাল শ্রীলঙ্কা জিতে গেছে, যার ফলে বাংলাদেশ সুপার ফোরে উঠে গেছে। এই তথ্যটা আপনারা নিশ্চিতভাবে এখন জেনে গেছেন। গতকাল রাত থেকেই তো বাংলাদেশে একটা উৎসবের পরিস্থিতি ছিল। যখন আপনি কমেন্ট বক্সে আপনি শুনে থাকেন যে রাসেল আর্নল্ড বলছিলেন যে শুধু কলম্বো নয়, ঢাকা, সিলেট কিংবা চট্টগ্রাম সব জায়গাতে একটা উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে, আনন্দ বয়ে যাচ্ছে। তার একটা বড় কারণ ছিল যে আমাদের সুপার ফোরে যাওয়ার পুরো ব্যাপারটাই নির্ভর করছিল আফগানিস্তান এবং শ্রীলঙ্কা ম্যাচের উপর। বিশেষ করে শ্রীলঙ্কা জিতবে কিনা সেটার উপরে আমাদের বেশি ফোকাসড ছিল এবং যেহেতু শ্রীলঙ্কা জিতে গেছে, আমাদের সুপার ফোর আমরা নিশ্চিত করে ফেলেছি। এবং আমাদের সুপার ফোরটা কিন্তু শুরু হচ্ছে আগামীকাল থেকে, অর্থাৎ 20 সেপ্টেম্বর থেকে। প্রতিপক্ষকে সেই শ্রীলঙ্কা, যে শ্রীলঙ্কাকে গতকাল আমরা পুরো বাংলাদেশ জুড়ে সমর্থন দিয়েছি। আমি যখন ফেসবুকে একটু স্ক্রল করছিলাম তখন দেখছিলাম প্রায় বেশিরভাগ আমার লিস্টে যারা ছিলেন তাদের বেশিরভাগকে দেখেছি কেউ শ্রীলঙ্কার জার্সি পরে এই এআই দিয়ে জেমিনি কিংবা যেগুলো আছে আসলে এআই পদ্ধতি যে ব্যাপারগুলো আছে সেগুলোতে তারা ব্যবহার করেছে এবং শ্রীলঙ্কার জার্সি গায়ে জড়িয়েছে, এইভাবে সমর্থন দিয়েছে। এবং কালকে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের খেলা হলে মানুষ যে পরিমাণ ম্যাচ, মানে যে পরিমাণ মানুষ খেলা দেখে, কালকে বোধ হয় তার চেয়েও বেশি মানুষ খেলা দেখে। স্বাভাবিকভাবেই যে বাংলাদেশের ম্যাচের বাংলাদেশের সুপার ফোরে যাওয়া না যাওয়ার অনেক ব্যাপারগুলো সেখানে নির্ভর করছিল। শেষ পর্যন্ত যেটা গিয়েছে, যেটা হচ্ছে যে কালকে আমরা যাদেরকে সমর্থন দিয়েছি, আগামীকাল মানে গতকাল যাদের সমর্থন দিয়েছি, আগামীকাল তারাই আমাদের প্রতিপক্ষ, আপনি শত্রুও বলতে পারেন। যেহেতু ক্রিকেট একটা যুদ্ধক্ষেত্রের মতো, আপনি যদি ক্রিকেটের যুদ্ধের কথা যদি আমি বলি তাহলে তো অবশ্যই আমাদের শত্রু। আমরা যদি গ্রুপ পর্বের দিকে একটু তাকাই, আমরা কিন্তু সেম গ্রুপ থেকেই কোয়ালিফাই করেছি এবং প্রথম ম্যাচটা আমরা যেটা খেলেছি, প্রথম ম্যাচ মিনস হচ্ছে যে শ্রীলঙ্কার বিপক্ষে আমরা যে ম্যাচটা খেলেছি সেই ম্যাচে কিন্তু আমরা ভালো ক্রিকেট খেলতে পারি। আপনার যদি মনে থাকে, আমরা প্রথম দুটো ওভার মেইডেন ওভার দিয়েছিলাম দুষ্মন্ত চামিরা এবং নুয়ান থুসারাকে। তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, তারা দুজনই ভালো ক্রিকেট খেলতে পারেননি, দুজনই শুরুতে ডাক মেরেছিলেন এবং পরবর্তীতে litton das একটু রিকভার করার চেষ্টা করেছিলেন কিন্তু সেটাও হয়নি। তাওহিদ হৃদয়, শেখ মাহিদি যারা আউট হয়ে গেছেন, ঠিক খুব সম্ভবত 53 বা 54 রানে 5টা উইকেট ছিল। সেখান থেকে জাকের আলী অনিক এবং হচ্ছে শামীম হোসেন পাটোয়ারি, তারা দুজন মিলে অবিচ্ছিন্ন একটা 86 রানের জুটি ছিল এবং সেই জুটিতেই কিন্তু শেষ পর্যন্ত আমরা 140 করেছিলাম। কিন্তু আমরা প্রত্যাশিত বোলিং করতে পারিনি এবং অপ্রত্যাশিত বোলিংয়ের কারণে কিন্তু আমরা সেদিন খুব দ্রুতই হেরে গেছিলাম। খুব সম্ভবত 5 ওভার বাকি থাকতে তারা ম্যাচটা জিতে নিয়ে গেছিল। এখন জিনিসটা হচ্ছে যে আগামীকাল আমরা আবার সেই প্রতিপক্ষের বিপক্ষে খেলতে নামবো। বাংলাদেশের ট্যাকটিক্সটা কী হতে পারে, বাংলাদেশের সম্ভাবনা কতটুকু থাকতে পারে? আপনি যদি ট্যাকটিক্সের কথা বলেন, লাস্ট ম্যাচে আমরা যে ধরনের ট্যাকটিক্স নিয়ে খেলেছি, বিশেষ করে আফগানিস্তানের বিপক্ষে, যেখানে 7টা ব্যাটসম্যান 4টা বোলার ছিল, আমাদের দুজন দুজন বোলারকে দিয়ে আমাদের ফিফথ বোলিং অপশনটা ম্যানেজ করতে হয়েছে। সাইফ হাসান এবং শামীম হোসেন পাটোয়ারি, তারা দুজনে মিলে 55 রান দিয়েছিলেন। এইটা একটা বড় প্রশ্ন যে আগামীকালও কি বাংলাদেশ সেম একটা একাদশ নিয়ে নামবে কিনা। আমার কাছে যেটা মনে হয় যে অবশ্যই না। আপনি শ্রীলঙ্কার যদি রিসেন্ট পারফরমেন্সগুলো দেখেন, আমরা আপনার বলতে পারেন যে আমরা তো লাস্ট সিরিজটা তাদের বিপক্ষে জিতে এসেছি, কিন্তু আমার কাছে মনে হয় যে এশিয়া কাপে শ্রীলঙ্কা যে ধরনের পারফরমেন্স করছে এবং শ্রীলঙ্কা সবসময় এশিয়া কাপ এলে ভালো ক্রিকেট খেলে, বিশ্বকাপ এলে তারা ভালো ক্রিকেট খেলে, সো বাংলাদেশের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ হবে। জিনিসটা হচ্ছে যে একাদশে আপনি কী ধরনের পরিবর্তন এক্সপেক্ট করতে পারেন? আমরা গত ম্যাচে যেটা দেখেছি যে সাইফ হাসান এবং তানজিদ হাসান তামিম বেশ ভালো একটা ওপেনিং জুটি করেছিলেন এবং তাদের এই জুটিটা হয়তো স্টিক থাকতে পারে আমার যতটুকু মনে হয়। আমার আবার আরেকটা জিনিস হচ্ছে যে পারভেজ হোসেন ইমনে কিন্তু ওই শ্রীলঙ্কার বিপক্ষে পারফরমেন্সটা খুব আশানুরূপ না, সে কারণে হয়তো টিম ম্যানেজমেন্ট চাইতে পারে যে পারভেজ হোসেন ইমনকে না ফিরিয়ে সাইফ হাসান এবং তানজিদ হাসান তামিমকে দিয়ে ওপেনিং করানো হোক। ওপেনিংয়ে যদি ওই ব্যাপারটাই রাখা হয় যে সাইফ হাসান এবং তানজিদ হাসান তামিম ব্যাটিং করবেন, সেক্ষেত্রে তো 3 নম্বর ফিক্সড litton das ব্যাটিং করবে। 4 নম্বর নিয়ে আপনি প্রশ্ন তোলার অনেক জায়গা আছে, কারণ রিসেন্ট টাইমে তাওহিদ হৃদয় যে ধরনের ব্যাটিং করছেন সেটা কোনোভাবেই টি-20-র সঙ্গে যাচ্ছে না, সেটা একটা বড় প্রশ্ন। তবে যতটুকু মনে হচ্ছে তাওহিদ হৃদয়কে কালকেও খেলানো হতে পারে। এটা বড় কারণ যে টিম ম্যানেজমেন্ট থেকে তিনি একটা ভালো ব্যাকআপ পাচ্ছেন যতটুকু জানা যাচ্ছে। টিম ম্যানেজমেন্ট চাচ্ছে যে তাওহিদ হৃদয়কে এখন বাদ দিলে হয়তো কনফিডেন্সটা আরও লো হয়ে যেতে পারে, সে কারণে খুব সম্ভবত তাকে টেনে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। 4 নম্বরে তিনি যদি খেলেন, 5 নম্বরে কাকে খেলাবেন আপনি? জাকের আলী অনিক খেলছেন এবং আপনি 6 নম্বরে শামীম হোসেন পাটোয়ারি, 7 নম্বরে গত ম্যাচে সোহান খেলেছেন। সবচেয়ে বড় যে প্রশ্নটা, এই তিনজনের যদি হৃদয়কে আপনি বাদ দিতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু এই আপনি একটা বোলারকে যদি আপনি ব্যাক করাতে চান, কারণ আপনি 4টা বোলার নিয়ে তো শ্রীলঙ্কার বিপক্ষে খেলতে পারবেন না স্বাভাবিকভাবেই, এবং সুপার ফোরের ম্যাচ গুরুত্বপূর্ণ একটা ম্যাচ, আপনাকে 5জন বিশেষজ্ঞ বোলার নিয়ে আপনাকে খেলতে হবে। যদি আপনি সেটা করতে চান, অবশ্যই আপনাকে একটা ব্যাটসম্যান কমাতে হবে। কাকে কমাবেন? আমি তো বললাম যে টপ 3 তো মোটামুটি ফিক্সড, 4 যদি আপনি তাওহিদ হৃদয়কেই খেলান, সেক্ষেত্রে 4 নম্বর পর্যন্ত আপনাকে ফিক্সড রাখতে হবে। এখন যে প্রশ্নটা সেটা হচ্ছে তাওহিদ, শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী অনিক এবং হচ্ছে নুরুল হাসান সোহান, এই তিনজনের দুজনকে খেলাতে হবে। আমার কাছে যেটুকু মনে হয় শামীম হোসেন পাটোয়ারি খুব স্বাভাবিকভাবেই খেলবেন এবং যে প্রশ্নটা হতে পারে, গত ম্যাচে জাকের আলী অনিক যে ধরনের ব্যাটিংটা করেছেন, বিশেষ করে লেট অর্ডারে যে ধরনের ব্যাটিং প্রয়োজন ছিল সেটা তিনি করতে পারেন। যদিও আবার আপনি যদি শ্রীলঙ্কার বিপক্ষে পারফরমেন্সটা দেখেন, সেক্ষেত্রে কিন্তু তিনি 40 অড রানে একটা ইনিংস খেলেছেন। তবে এই জন্য একটা টিম ম্যানেজমেন্ট একটা মধুর সমস্যায় পড়তে হবে যে এই তিনজন থেকে কোন দুজনকে খেলানো হবে। আবার আপনি সোহানকে বাদ দেবেন, সোহানকে যদি আপনি চিন্তা করেন লাস্ট ম্যাচে কিন্তু 6টা বল খুব সম্ভবত খেলেছিলেন, 12 রান করেছিলেন এবং অপরাজিত ছিলেন। আপনি যদি তার আগেও দেখেন নেদারল্যান্ড সিরিজেও কিন্তু শেষ ম্যাচটা তিনি সুযোগ পেয়েছিলেন, সেখানেও মোটামুটি 160, 70 কিংবা 175 রান, 75 স্ট্রাইক রেটে তিনি ব্যাটিং করেছিলেন।
এবং লাস্ট ম্যাচে তার দুর্দান্ত একটা ফিল্ডিং ছিল, ওইখানে কিন্তু ওই করিম জানাত রান আউট হয়ে গেল এবং ওইখানে ম্যাচটা কিন্তু বাংলাদেশের পক্ষে চলে আসে। এই কারণে টিম ম্যানেজমেন্টকে অনেক কিছু হয়তো চিন্তা করতে হবে, চিন্তা করার পর হয়তো এই তিনজনের বিপক্ষ থেকে দুজন খেলা যাবে। এই হচ্ছে আপনার ছজন ব্যাটসম্যান। আপনি স্পিন আপনি কী করবেন? এখন জিনিসটা হচ্ছে যে আপনি দুজন পেসার তো মোটামুটি নিশ্চিত খেলাচ্ছেন, আপনি মুস্তাফিজুর রহমানকে আপনার খেলাতেই হবে, কারণ দুবাইয়ের যে স্পিন ট্র্যাক টাইপের মানে একটু স্লো উইকেট, সেখানে আপনি মুস্তাফিজের বিকল্প তো অবশ্যই নেই। আপনি পুরো টুর্নামেন্টে যদি আপনি মুস্তাফিজকে খেলা যাবেন, কথা হচ্ছে তার সাথে কে খেলবেন। আমরা যেমন দেখেছি শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে আমরা তানজিদ হাসান তামিম, মুস্তাফিজুর রহমান এবং শরীফুল ইসলামকে দেখেছি, এবং গত ম্যাচটা যদি আপনি দেখেন তানজিদ হাসান তামিমকে বাদ দেওয়া হয়েছিল, শরীফুলের জায়গায় তাসকিনকে ফেরানো হয়েছিল, এবং পরের ম্যাচটাতে কী হতে পারে সেটা কিন্তু এখনও নিশ্চিত না। আমার কাছে মনে হচ্ছে তাসকিন একটু ছন্দে নেই, একটু রিদম পাচ্ছেন না, সেক্ষেত্রে তাসকিনকে হয়তো আপনি কালকের ম্যাচে রেস্ট দিলেও দিতে পারেন। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে ওই যে উইকেটটা দুবাইয়ে থাকবে সেক্ষেত্রে আপনি চাইলে তানজিম হাসান সাকিবকে ফেরাতে পারেন। এবং প্রথম দুটো ম্যাচে যদি আপনি বোলিং দেখেন, একটা ম্যাচে তিনি 4 ওভারে খুব সম্ভবত 21 রান দিয়েছিলেন, একটা বা দুটো উইকেট পেয়েছিলেন। আবার পরের ম্যাচটা যদি দেখেন আপনি, সেখানেও খুব সম্ভবত 4 ওভারে বা 3 ওভারে 23 রান দিয়েছিলেন, সেখানেও একটা উইকেট পেয়েছিলেন। তিনি ভালো বোলিং করছেন এবং ওই কন্ডিশনটা তাকে বেশি স্যুট করছে। আমার কাছে মনে হয় যে ওই আপনি মুস্তাফিজুর রহমানের সঙ্গে যদি তানজিম হাসান সাকিবকে নেন, এটা একটা ভালো অপশন হতে পারে। এখন জিনিসটা হচ্ছে যে আমরা দুজন পেসার খেলালাম, তার মানে কি আপনি তিনজন স্পিনার। আমার কাছে মনে হয় যে তিনজন স্পিনার খেলানোটাই সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ হবে। আপনি যদি ভারতকে দেখেন, তারা কিন্তু দুবাইয়ে যে ম্যাচগুলো খেলেছে সেখানে সবসময় তারা একটু স্পিন মানে হেভি একটা একাদশ সাজানোর চেষ্টা করেছে। আপনি বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, তারপর হচ্ছে আকসার প্যাটেল, তারা তিনজনই কিন্তু ওই প্রথম যে দুটো ম্যাচ খেলেছে দুটো ম্যাচে তারা কিন্তু বেশ ভালো ইম্প্যাক্ট রেখেছে। আপনি যদি আরেকটু পিছনে যেতে চান, চলতি বছরে ফেব্রুয়ারি এবং মার্চে যখন চ্যাম্পিয়ন্স ট্রফিটা হয়েছে সেখানে ভারত কিন্তু প্রত্যেকটা ম্যাচ সেই দুবাইয়ে খেলেছে এবং তাদের স্কোয়াডে কিন্তু 5টা স্পিনার নিয়ে যাওয়া হয়েছিল এবং সেই সময় কিন্তু প্রশ্ন উঠছিল যে কেন এত স্পিনার নিয়ে যাওয়া হচ্ছে, এবং তারা কিন্তু শেষ পর্যন্ত সেটা প্রুভ করেছে যে এই উইকেটটা একটু স্পিন ফ্রেন্ডলি, 4জন স্পিনার তারা খেলিয়েছিল, কোনো কোনো ম্যাচে 3টা স্পিনার খেলিয়েছে। সো আমার কাছে মনে হয় যে কালকে যদি বাংলাদেশ শ্রীলঙ্কা বিপক্ষে জিততে চায় সেক্ষেত্রে 3টা স্পিনার নেওয়াটা খুব বেশি জরুরি হতে পারে। সেক্ষেত্রে 3টা স্পিনার তো আপনার অটো চয়েস আমার কাছে মনে হয়। রিশাদ হোসেন গত ম্যাচে যেভাবে বোলিং করেছেন, নাসুম আহমেদ তার সঙ্গে হয়তো ফেরানো হতে পারে শেখ মেহেদিকে। আমার কাছে মনে হয় যে এই দুটো পরিবর্তন আমি এক্সপেক্ট করছি। পাশাপাশি যে জিনিসটা হবে যে আপনি শ্রীলঙ্কার বিপক্ষে একটা ক্ল্যাশ থাকবে, যেহেতু রিসেন্ট পার্সে শ্রীলঙ্কার সঙ্গে একটা লড়াই চলছে, দ্বৈরথ চলছে। আপনি স্বাভাবিকভাবে শ্রীলঙ্কা যেমন বাংলাদেশকে হারাতে চাইবে, বাংলাদেশও চাইবে শ্রীলঙ্কাকে হারাতে। কিন্তু আপনি যদি রিসেন্ট এই সাম্প্রতিক সময় ফর্ম দেখেন বা যে ধরনের ক্রিকেট বাংলাদেশ খেলছে আর যে ধরনের ক্রিকেট শ্রীলঙ্কা খেলছে, আপনি যদি দুটো দলের তুলনা করেন সেক্ষেত্রে কিন্তু একটা বড় পার্থক্য বুঝতে পারবেন। আপনি হয়তো বলতে পারেন যে বাংলাদেশি পার্সপেক্টিভ থেকে বা বাংলাদেশি সমর্থক হিসেবে আমরা হয়তো বাংলাদেশকে এগিয়ে রাখবো, কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে কালকের ফলাফলটা এমন হতে পারে যে আপনি যদি বলেন যে এই কোয়েশনটা কেমন হতে পারে, সেটা হচ্ছে যে 60% এগিয়ে থাকবে হচ্ছে শ্রীলঙ্কা এবং 40% হয়তো থাকতে পারে বাংলাদেশ। তবে আমরা প্রত্যাশা করবো যে বাংলাদেশ যেন ম্যাচটা জয় দিয়ে শেষ করতে পারে, কারণ এই ম্যাচটা যদি জিতে যেতে পারে সেক্ষেত্রে কিন্তু ভারত কিংবা পাকিস্তানের কাউকে হারাতে পারলে, বিশেষ করে পাকিস্তানকে যদি হারানো সম্ভব হয় তখন কিন্তু ফাইনালে যাওয়াটা সুযোগ থাকবে। বাংলাদেশ নিশ্চিতভাবে এই ক্যালকুলেটিভ ক্রিকেটটা খেলতে চাইবে যে কালকে একটা বড় ম্যাচ, আপনি ফাইনালে খেলবেন কিনা সেটার অনেকটাই নির্ভর করবে কালকে বাংলাদেশ কী ধরনের ব্যাটিং করে, বোলিং করে কিংবা পারফরমেন্সটা টিম ওয়াইজ কীভাবে পারফর্ম করে সেটা নির্ভর করবে। আমার কাছে মনে হয় যে এরকম একটা একাদশ কিংবা এরকম একটা আমরা পারফরমেন্স প্রত্যাশা করব। দর্শক, আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন যে একাদশটা কেমন হতে পারে, কাকে কোন কোন খেলোয়াড়কে পরিবর্তন করা হতে পারে এবং বাংলাদেশের জয়ের সম্ভাবনা কতটুকু আছে সেটা কিন্তু কমেন্ট বক্সে আপনি জানাতে পারেন। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricfrenzy র সঙ্গে থাকুন।